আচ্ছা,কখনো কি ভেবে দেখেছেন মৃত্যুর ঠিক আগমুহুর্তের অনুভূতিটা কেমন? একজন মানুষ মারা যাওয়ার সময় তার কেমন লাগে? বিখ্যাত অভিনেতা এডমন্ড গোয়েনকে মৃত্যুর আগ মুহূর্তে জিজ্ঞেস করা হয়েছিল, মৃত্যুর অনুভূতিকে আপনার কাছে কঠিন মনে হচ্ছে কিনা? অভিনেতার উত্তরটা ছিল এরকম, Yes, it's tough, but not as tough as doing comedy. হ্যাঁ, এটা খুবই কঠিন, কিন্তু কমেডি করার মতো কঠিন নয়। প্রশ্নটি বেশ কদিন ধরে মনে ঘুরপাক খাচ্ছিল, মারা যাওয়ার অনুভূতি কি আসলেই কমেডি করার চেয়েও সোজা? ধর্মীয় বর্ণনায় যেমনটা এসেছে, মৃত্যুর অনুভূতি ভয়াবহ, বিশেষ করে পাপীদের জন্য। জীবন্ত শরীর থেকে চামড়া ছিলে নেওয়ার মতো যন্ত্রণাদায়ক। আবার বিজ্ঞানীরাও মৃত্যু এবং ঠিক মৃত্যু পূর্ববর্তী অভিজ্ঞতা বা নিয়ার ডেথ এক্সপেরিয়েন্স নিয়ে নানান গবেষণা করেছেন। আসুন, মৃত্যুর ঠিক আগ মুহূর্তের অনুভূতিটা কেমন এটা জানার জন্য কিছুটা সময় ব্যয় করি। বিভিন্ন ধর্মীয় গ্রন্থ, বিজ্ঞান এবং প্রায় মৃত্যু অভিজ্ঞতা লাভ করে ফিরে আসা ব্যক্তিরা তাদের রহস্যময় এবং বিস্ময়কর অভিজ্ঞতার কথা বলেছেন। কুরআন এবং হাদিসের আলোকে মৃত্যুর ঠিক আগ মুহূর্তের অনুভূতিটা কেমন এটা জানার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। বিজ্ঞান কি বলে? চিকিৎসা বিজ্ঞানের মতে মৃত্যু আচমকা কোনো বিষয় নয়। মৃত্যু হতে হলে প্রথমে হার্টের কার্যক্রম বন্ধ হতে হবে। রক্ত সঞ্চালন বন্ধ হয়ে ব্রেইন ও শরীরের অন্যান্য অংশে অক্সিজেনের সরবরাহ থেমে যাবে। এই পর্যায়কে বলা হয় ক্লিনিক্যাল ডেথ। অক্সিজেনের অভাবে পরবর্তী চার থেকে ছয় মিনিটের মধ্যে ব্রেইনের কোষগুলো মারা যেতে শুরু করে। ব্রেইন যখন কর্মকাণ্ড পুরোপুরি থামিয়ে দেয় তখন বলা হয় বায়োলজিক্যাল ডেথ বা ব্যক্তিটি মারা গেছেন। কিন্তু ক্লিনিক্যাল ডেথ একজন ব্যক্তিও অনেক সময় জীবন ফিরে পেতে পারেন লাইফ সাপোর্টের মাধ্যমে, যেটিকে বলা হয় কার্ডিও পালমোনারি রিসাসিটেশন, যার মাধ্যমে কৃত্রিম উপায়ে শ্বাস প্রশ্বাস ও রক্ত সঞ্চালন চালু রাখা হয়। তাই হার্টবিট বন্ধ হওয়া মানেই মৃত্যু নয়। ফলে বর্তমানে মৃত্যু নির্ধারণের ক্ষেত্রে হার্ট থেমে যাওয়ার চেয়ে নির্ভরযোগ্য ঘটনা ধরা হয় ব্রেইন থেমে যাওয়াকে। কিন্তু রহস্যময় এবং বিস্ময়কর ব্যাপার হলো, কত সময় পর্যন্ত হার্ট বা ব্রেইন পুনরায় সচল হওয়ার সম্ভাবনা থাকে তা নির্দিষ্ট করে বলা মুশকিল। সাধারণত ব্রেইনে অক্সিজেন সরবরাহ বন্ধ হওয়ার পনেরো মিনিট পার হলে মস্তিষ্কের স্থায়ী মৃত্যু হয়েছে বলে মনে করা হয়।
নিউ সায়েন্টিস্ট পত্রিকায় একটি রিপোর্ট এসেছে বিভিন্ন উপায়ে মৃত্যুর ক্ষেত্রে একজন মানুষ কি কি অনুভব করে বা কি কি ঘটে। তারা বলেছেন, generally a person is considered dead when blood circulation has stopped. This is the clinical death. But in many cases, modern technology has permitted the restart recovery of heart activity. Such methods include cardiopulmonary resuscitation, defibrillation, epinephrine shots. So perhaps it would be more biologically correct to say that the person has died when the brain is dead. সাধারণত রক্ত চলাচল বন্ধ হয়ে গেলে একজন ব্যক্তিকে মৃত্যু বলে গণ্য করা হয়। এটি ক্লিনিক্যাল মৃত্যু। তবে অনেক ক্ষেত্রে আধুনিক প্রযুক্তি হার্টের কার্যকলাপ পুনরায় চালু, পুনরুদ্ধারের অনুমতি দিয়েছে। এই জাতীয় পদ্ধতিগুলির মধ্যে cardiopulmonary resuscitation, defibrillation and epinephrine shot. তাই হয়তো এটা বলা আরও জৈবিকভাবে সঠিক হবে যে ব্যক্তিটি মারা গেছে যখন মস্তিষ্ক মারা গেছে। একবার কারো মৃত্যু হয়ে গেলে যেহেতু তার আর ফিরে আসার সুযোগ নেই, তাই ভাবা হয় মৃত্যুর স্বাদ কেমন বা মৃত্যু পরবর্তী অভিজ্ঞতা কি তা জানা অসম্ভব। বিজ্ঞানীরা অনেক চেষ্টা করেছেন এবং করে যাচ্ছেন, কিন্তু ফলাফল ঘুরে ফিরে সেই একই। মারা যাওয়ার পর মানুষগুলো কোথায় যায় তা কিছুতেই জানা সম্ভব হয়নি। সেক্ষেত্রে এখনো পর্যন্ত ধর্মবিশ্বাসী হলো সম্বল। তবে মৃত্যুর একেবারে নিকটবর্তী অবস্থা, যেমন ক্লিনিক্যাল ডেথ বা ডিপ কোমা অবস্থা থেকে অনেকে ফিরে এসেছেন। ফিরে এসে বলেছেন তাদের অভিজ্ঞতার কথা। কেউ বলেছেন তারা স্বর্গ দেখেছেন, কেউ আবার দেখেছেন নরক, কেউ প্রত্যক্ষ করেছেন উজ্জ্বল কোনো আলোর ঝলকানি অথবা অন্ধকার, কোনো সুড়ঙ্গ থেকে আলোকোজ্জ্বল কোনো টানেলে হেঁটে যাচ্ছেন। তবে International Association for Near Death Studies এর তথ্য মতে বিজ্ঞানীরা এসব প্রায় মৃত্যু অভিজ্ঞতা লাভ করা ব্যক্তিদের উপর গবেষণা চালিয়ে একমত হয়েছেন যে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে এসব মানুষের মৃত্যু অভিজ্ঞতা প্রায় এক ও অভিন্ন। বিশিষ্ট মৃত্যু বিশেষজ্ঞ নিউ ইয়র্ক শহরের will colonel medical সেন্টারের গবেষক ডক্টর সাম পার্নিয়া ও তার সহকর্মীরা ইউরোপ, কানাডা ও ইউএসের পঁচিশটি মেডিকেল সেন্টারের এক হাজার পাঁচশোটি রোগী যারা কোমা অবস্থা থেকে ফিরে এসেছেন তাদের নিয়ে তিন বছর ধরে করা একটি গবেষণার ফলাফল প্রকাশ করেছেন। গবেষণায় দেখা যায় যে দশ অথবা বিশ শতাংশ মানুষ যারা কোমা অবস্থা থেকে ফিরে এসেছেন, কিছুক্ষণ বা ঘণ্টাখানেক পর তিনি চেতনা ফিরে পেয়ে কি দেখে এসেছেন সে বিষয়ে সকল্পিত বিবরণ দিতে। প্রায় মৃত্যু থেকে ফিরে আসা রোগীদের অনেকে কোমা অবস্থায় নানামাত্রিক রঙের কারুকাজ দেখেছেন।
প্রায় মৃত্যু অভিজ্ঞতা লাভ করে ফিরে আসা ব্যক্তিরা সাধারণত নিম্নোক্ত অভিজ্ঞতার বর্ণনা দিয়েছেন। এক, শরীর থেকে আত্মা ছেড়ে যাওয়া। অনেকে বর্ণনা করেছেন যে তারা দেখতে পেয়েছেন তাদের দেহ থেকে আত্মা বের হয়ে উপরের দিকে উঠে যাচ্ছে এবং দেহ নিচে পড়ে আছে। অনেকে নিজেদের রূহ বা আত্মাকে দেহের পাশে দণ্ডায়মান দেখতে পান। এ সময় শরীরের কোনো ব্যথা বা যন্ত্রণা আর আত্মাকে স্পর্শ করে না, কিন্তু তার দেহের চারপাশ ঘিরে কি ঘটছে তা সে দেখতে পায় এবং বুঝতে পারে, যেমন ডাক্তার নার্সদের ছোটাছুটি, লোকজনের কথাবার্তা, দাফন কাফন ইত্যাদি সবকিছু। অন্যতম শ্রেষ্ঠ ধর্মতত্ত্ববিদ আল্লামা ইবনুল কাইয়ুমের বিখ্যাত একটি কিতাব নাম কিতাবুর রূহ। এই কিতাবের বর্ণনায় উপরের বিষয়টির সত্যতা পাওয়া যায়। আমর ইবনে দিনার বলেন, মৃত ব্যক্তি নিজের পরিবারবর্গ, আত্মীয় স্বজনের অবস্থা জানতে পারে, এমনকি তার গোসল দেয়া এবং কাফন সম্পর্কেও জানতে পারে। হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত এক হাদিসে আছে, কোনো মৃত মুসলমান ব্যক্তির কবরের পাশ দিয়ে যাওয়ার সময় যদি সালাম দেওয়া হয় তাহলে অবশ্যই মৃত ব্যক্তি তাকে চিনতে পারে এবং তার সালামের জবাব দেয়। দুই, কোনো উজ্জ্বল টানেলের মধ্য দিয়ে ভ্রমণ। এটি খুব কমন অভিজ্ঞতা। প্রায় সব মৃত্যু পথযাত্রীরা ফিরে এসে এই অভিজ্ঞতার কথা বলেছেন। তারা বলেছেন যে তারা খুব দ্রুত গতিতে একটি আলোকোজ্জ্বল টানেলের ভেতর দিয়ে সামনের দিকে ছুটতে থাকেন কারো আহ্বানে, শঙ্কাহীনভাবে। বেটার এডি নামে এক নারীর মৃত্যুর মুখ থেকে ফিরে আসার গল্প নিয়ে উনিশশো চুরানব্বই সালে ইমব্রাস বাই the light নামে একটি বই লিখেন, যেখানে তিনি ঠিক একই ধরনের একটি অভিজ্ঞতা প্রকাশ করেছিলেন। তিন, সময় এবং স্থানের ধারণা পরিবর্তন হয়ে যাওয়া। অনেকে জানিয়েছেন যে দেহ থেকে আত্মা বিচ্ছিন্ন হওয়ার পর তাদের সময় এবং স্থান সংক্রান্ত পার্থিব ধারণা বদলে গেছে। তাদের আত্মা অতীত আর বর্তমানে সংঘটিত সব ঘটনা যুগপৎভাবে দেখতে পাচ্ছিল, যেটি বেঁচে থাকা অবস্থায় সম্ভব নয়। বেভারলি বডস্কি নামে মোটরসাইকেল দুর্ঘটনায় প্রায় মৃত্যু থেকে ফিরে আসা এক ব্যক্তি ঠিক এমনই এক অভিজ্ঞতা বর্ণনা দিয়েছিলেন Lesson from the Light, What We Can Learn from the Near Death Experience নামক বইয়ে। চার, লাইফ রিভিউ দেখা। ফিরে আসা অনেকেই বলেছেন যে তারা খুব অল্প সময়ে পৃথিবীতে কাটানো তাদের জীবনের সব মুহূর্তের একটি প্যানারোমিক রিভিউ দেখেছেন, অনেকটা মুভি দেখার মতো। কৃত পাপ, পুণ্য, ভালো মন্দ সব কাজের একটি সালতামামি উপস্থিত হয়েছিল তাদের সামনে।
পাঁচ, মৃত আত্মীয় স্বজনের সাথে সাক্ষাৎ। কোমা বা ক্লিনিক্যাল ডেথ অবস্থা থেকে ফিরে আসা অনেকেই বলেছেন যে তারা তাদের ইতোমধ্যে মৃত আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের সাক্ষাৎ পেয়েছেন, কথা বলেছেন, মৃত ব্যক্তিরা তাদেরকে স্বাগত জানিয়েছেন, তারা পরস্পরকে চিনতে পেরেছেন, এমনকি অনেক মৃত ব্যক্তির সাথে তাদের দেখা হয়েছে যারা মারা গেছেন তাদের জন্মেরও আগে। ইসলাম ধর্মবিশ্বাসেও এটির সুস্পষ্ট প্রমাণ পাওয়া যায়। পবিত্র কুরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, আল্লাহু ইয়াতাওয়াফাল আনফুসা হিনা মাউতিহা ওয়াল্লাতী লাম তামুত ফি মানামিহা ফায়ুমসিকুল্লাতী কাদা আলাইহাল মাউতা ওয়া ইউরসিলুল উখরা ইলা আজালিম মুসাম্মা ইন্না ফি যালিকা লাআয়াতিল লিকাউমিন ইয়াতাফাক্কারুন। আল্লাহ তাআলা মৃত্যুর সময় রূহগুলো কবজ করে নেন এবং নিদ্রার সময় ওই রূহগুলোকে কবজ করে নেন যেগুলো এখনও মৃত্যুবরণ করেনি। অতঃপর যার উপর মৃত্যুর ফরমান জারি করেন তাকে আর ফিরিয়ে দেন না, আর অন্যান্যগুলো আল্লাহ রাব্বুল আলামিন নির্দিষ্ট মেয়াদের জন্য ছেড়ে দেন। জীবিতরা নিদ্রা অবস্থায় মৃতদেরকে দেখতে পায় এবং কুশল বিনিময় করে। সাঈদ ইবনুল মুসাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, যখন মানুষ মারা যায় তখন যেমনিভাবে নবাগত ব্যক্তিদেরকে স্বাগত জানানো হয়, তেমনিভাবে তাকে তার ইতোমধ্যে মৃত পরিজনরা অভ্যর্থনা জানায়। ছয়, বর্তমান জীবনে ফিরে আসা। কোমা বা ক্লিনিক্যাল ডেথ অবস্থা থেকে চেতনা ফিরে পেলে প্রায় মৃত বা নিয়ার ডেথ এক্সপেরিয়েন্সের অবসান ঘটে এবং মানুষ পার্থিব জীবনে প্রত্যাবর্তন করে। তখন মাঝখানের ঘটে যাওয়া বিষয়গুলো কোনো এক স্বপ্ন বা বিভ্রম বলে মনে হয়। সাত, রূপান্তরিত জীবন। যারা এ ধরনের প্রায় মৃত্যুর অভিজ্ঞতা পেয়েছে তাদের বেশিরভাগ বলেছেন এরপরে তাদের জীবনধারা ও জীবন দর্শন অনেকটাই বদলে গেছে। তাদের বেশিরভাগই আগের চেয়ে অনেক বেশি দয়ালু, সহানুভূতি সম্পন্ন, কম বয়সী এবং বেশি উদার হয়ে উঠেছেন। এমনটাই ভাষ্য লাইফ আফটার লাইফ নামক বিখ্যাত বইয়ের লেখক রেমন্ড এ আর জুনিয়র মোডির। নিয়ার ডেথ এক্সপেরিয়েন্স প্রত্যক্ষদর্শী মানুষের কেসগুলোর উপরে ভিত্তি করে পরিচালিত গবেষণার সূত্র ধরেই ধারণা করা হয়েছিল হয়তো মৃত্যু পরবর্তী জীবন, আলমে বারজাখ বা কবরের জীবনের পক্ষে একটা বৈজ্ঞানিক প্রমাণ খুঁজে পাওয়া যাবে। কিন্তু এখন বিজ্ঞানীরা বলছেন এগুলো নিছকই স্বপ্ন, বাস্তব কিছুই না। বিশেষভাবে ইনস্ট্রাকশন দেওয়া হলে যে কেউ যে কোনো সময় এ ধরনের স্বপ্ন দেখে ফেলতে পারেন। এর সাথে মৃত্যুর কোনো সম্পর্ক নাই।
মৃত্যু কিংবা মৃত্যু পরের জীবনের রহস্য পর্দা যতক্ষণ পর্যন্ত বিজ্ঞান তার তত্ত্ব দিয়ে উন্মোচন করতে না পারছেন, আমরা শুধু অপেক্ষাই করতে পারি কিংবা আস্থা রাখতে পারি ধর্মীয় বিশ্বাসে।